প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মেসার্স আর এস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে চলে আসলাম আপনারা আপনাদের সামনে একটা F Z version two black কালারের গাড়ি নিয়ে। আসলে ব্ল্যাক কালারের গাড়িটা আসলে খুবই অল্প পাওয়া যায়। আমার কাছে এই মুহূর্তে দুটো আরো ব্লু কালার আছে। তো যাদের ব্লু কালারের ভার্সন টু লাগবে বা কালো কালার লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন গাড়িগুলা বা কিনতে পারবেন। দেখেন, এটা হচ্ছে পিছনের চাকার কন্ডিশন, আর গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল বারো চার হাজার তিনশো তিন, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। গাড়িটা কিন্তু চাকা অনেক ভালো এবং গাড়িটা অনেক ঠিক আছে, লাগলে নিতে পারেন আপনারা। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, একদম ইঞ্জিনটা আনটাচ পাবেন। আর ট্যাঙ্কিতে কোথাও জায়গায় কোনো ঘষা বাজা বা স্পট নাই। আর বাইকটার সাথে দুটো চারটা চাবি পাবেন, দুইটা একটা চাবি আছে, ঠিক আছে। দেখেন, তো এটা হচ্ছে বিশ হাজার আটশো নয় কিলোমিটার চলা আছে, একদম অরিজিনাল চলা, খুবই সুন্দর আছে গাড়িটা, আপনারা লাগলে নিতে পারেন। এটা হচ্ছে গাড়িটার চাকার কন্ডিশন সামনে দেখেন। যাদের ফ্রেশ কন্ডিশনের একটা বাইক লাগবে, এফজেড ভার্সন টু গাড়ি, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকটা হচ্ছে তেইশ সালে রেজিস্ট্রেশন করা, ফরিদপুরের নাম্বার, বর্তমান সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আর গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। চাইলে আপনারা কিন্তু ঘরে বসেও বাইকটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আহ বাইকটা আপনারা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। দর্শক, বাইকটা যদি স্টার্ট করি, কি সমস্যা রে, দেখেন একদম কথা বলে, অ্যাক্সিলেটর বাড়িয়ে দিলে কিন্তু কথা বলে। তো যাদের লাগবে গাড়িটা নিতে পারবেন। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। যাদের লাগবে নিতে পারবেন। সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে এবং তেইশ সালে রেজিস্ট্রেশন করা। লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অতি দ্রুত যোগাযোগ করবেন। আসতে হবে ফরিদপুর সদরে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।